এই গাভীটিকে আমি নয় মাস আগে বীজ দিছিলাম, যদিও তিন চার দিন আগে গিয়ে চেক আপ করে আসছিলাম যে গাভীটি খুব শীঘ্রই বাচ্চা দেবে। আমি বলে আসছিলাম যে বাচ্চাদের কোনো সমস্যা হলে তাহলে অবশ্যই আমাকে কল দিয়েন। তারপর বাচ্চা গাভী যখন বাচ্চা প্রসব করবে তখন পানি মুছি ভাঙার পরে স্থানীয় সবাই চেষ্টা করছে এবং চেষ্টা করে একটা মাথাও একটা পা আনতে পারছে, যদিও অন্য পাটা উল্টোভাবে ভাঁজ করা ছিল তার জন্য আনতে পারেনি। এবং সবাই যখন চেষ্টা করে ব্যর্থ হয়েছে তখন আমাকে কল দেয় এবং আমি গিয়ে প্রথম হাত দিয়ে দেখি, বাচ্চার পজিশন বুঝে দেখি যে না, এটা সাধারণভাবে ডেলিভারি হবে না, এটার জন্য আরও ভিতরে হাত দিয়ে বাচ্চার পা ঘুরেই আনতে হবে। তারপরে আমি ড্রেস চেঞ্জ করে তারপরে ভিতরে হাত দিলাম, হাত দিয়ে প্রচুর চেষ্টা করতেছিলাম, কিন্তু বাচ্চা অনেক বড় হয়, যদিও হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু বাচ্চা বড় হলেও বাচ্চার সাইজ যেমন ছিল তেমন চেহারা ছিল না, বাচ্চার চেহারা অনেক কাবু ছিল। কাবু থাকার কারণে আমি ভিতরে হাত দিয়ে শুধু সমস্যা হয়েছে যে এই সবাই টানাটানি করে যখন মাথা আর পা বিক্রি বাইরে বের করে দিয়েছিল, এটার ভিতরে দিতে পারতেছিলাম না, যতই চেষ্টা করতেছিলাম কিন্তু ভিতরে আর যাচ্ছিল না। এটা আমার জন্য অনেক কঠিন হয়েছিল, কারণ এলাকার অনেকজন নিজেরা যে কজন ছিল বাড়ি বাড়ির আশেপাশে সবাই টানাটানি করছে, সবাই টানাটানি করে তারপরে আমাকে ডাকছে। এবং ডাকার পরে যখন আমি ভিতরে হাত দিলাম, এই ভিতরে হাত দিয়ে আমি হাত ঘুরাতে পারছিলাম না, তখন আরেকজনের বললাম যে আমার একটু হাতটা টান দেন, আমি ভিতরে ধরলাম পা ধরে, আরেকজনের যখন বললাম সে টানলো। এভাবে অনেকক্ষণ চেষ্টার পরে প্রায় ঘন্টাখানেক চেষ্টার পরে যে যখন দেখি যে হ্যাঁ বাচ্চার পাটা ঘুরিয়ে আমি আনতে সক্ষম হয়েছি, মানে তখন আমার হাতে কাজ করতেছিল না, মানে হাত অনেক দুর্বল লাগতেছিল। তখন বললাম যে একটা কাপড় দেন, কাপড় নিয়ে গামছা নিয়ে পাটা বেঁধে ও আরেকজনের বললাম যে এবার ভাই একটু ধরে টান দেন, কারণ বাচ্চা যেহেতু অনেক বড় একটু ডেলিভারিতে কষ্ট হবে, এটা স্বাভাবিক বিষয় বা এটা আমি নিজেও বুঝতেছিলাম, কারণ কি বাচ্চা অনেক বড় হবে এটা আমি নিজেও জানতাম, যদিও হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা না, তারপরেও তবে বাচ্চা যেমন হয়েছে পরে যখন উনি টান দিল, দুজন মিলে টান দিলাম এবং বাচ্চা ডেলিভারি হলো। কারণ দেশি গাভী হলেও এটা ভালো, যথেষ্ট হৃষ্টপুষ্ট এবং বড় গাভী ছিল। এবং আসলে এখানে একটা বিষয় হয়েছে কি, এখানে এই যে বাচ্চা ডেলিভারি হয়েছে বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ আছে। আমি দেখলাম যে হ্যাঁ বাচ্চাটা যে সবাই টানাটানি করছে অনেকটা সময় গেছে, তারপর সুস্থ আছে এবং ডেলিভারি করলাম, খামারিও খুব খুশি এবং ষাঁড় বাচ্চা হয়েছে।